রাশিয়ার দখলকৃত জায়গা পুনরুদ্ধার করতে পারে ইউক্রেন, বলেছেন ট্রাম্প। বিশ্ব রাজনীতিতে হঠাৎ যেন এক অদ্ভুত মোড়, যেখানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই বদলে দিলেন বহুদিনের অবস্থান। প্রশ্ন উঠছে, রাশিয়ার দখলকৃত জমি কি সত্যিই ইউক্রেনের হাতে ফিরে আসতে যাচ্ছে, নাকি এ কেবল নতুন এক কূটনৈতিক খেলা? ঘটনার শুরু নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ শেষে। সেখানে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে বৈঠকের পর ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন এক বার্তা দেন যা সবার দৃষ্টি কাড়ে। তিনি বলেন, রাশিয়ার অর্থনীতি ভাঙছে আর ইউরোপ ও ন্যাটোর সমর্থন বাড়ছে। এর ফলে ইউক্রেনের জন্য আগের সীমান্ত ফিরে পাওয়া সম্ভব। ট্রাম্প এখানেই থামেননি, তিনি ইঙ্গিত দেন ইউক্রেন হয়তো এর চেয়েও বেশি কিছু পেতে পারে। তবে ঠিক কী তা রহস্যই থেকে গেল। এমনকি রাশিয়াকে তিনি কাগুজে বাঘ বলেও উল্লেখ করেছেন। ট্রাম্প এখন বিশ্বাস করছেন ইউক্রেন রাশিয়ার দখলকৃত সব অঞ্চল পুনরুদ্ধার করতে পারে। কিন্তু প্রশ্ন হল, এটি কি সত্যিই এক নতুন বাস্তবতার ইঙ্গিত, নাকি শুধু চাপ সৃষ্টির জন্য এক রাজনৈতিক নাটক? আর যদি ইউক্রেন এগিয়ে যায়, তবে রাশিয়ার প্রতিক্রিয়া কেমন হবে?